শেষমেশ আমরা বেরোচ্ছি, কি অবস্থা, মানে ভাবতে পারিনি যে আমরা অনুষ্ঠান বাড়ি যেতে পারবো। এই যে সবাই রেডি হয়ে আছি। তো কি অবস্থা গেল, তুমুল ঝড় বৃষ্টি গেল আর কি। বারান্দা পুরো ভর্তি হয়ে গেছিলো নোংরাতে, মানে এত জলে ছাট এসেছে যে বারান্দা পুরো নোংরায় ভর্তি হয়ে গেছিলো। তো এই যে আমি এই ড্রেসটাই পরলাম, আর শাড়ি পরার ইচ্ছা ছিল কিন্তু এর মধ্যে শাড়ি শাড়ি পরে লাভ নেই, মারাত্মক বৃষ্টি হয়েছে। আর সবাই রেডি হয়ে গেছে, তো চলো ওখানে গিয়ে তোমাদের শেয়ার করব। আমরা এলাম এই যে শ্রীরামপুর রাজবাড়িতে। রাজবাড়িতেই মেন অনুষ্ঠানটা হবে। রাজবাড়ির এই সাইডটা নয়, আর এই সাইডটা ভাড়া দিচ্ছে এখন।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
আমি তুলে একটু সামনে থেকে। যার জন্মদিন সে এত দৌড়ে বেড়াচ্ছে তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না।
কাছাকাছি পেলে ভালোবাসি কাছাকাছি।
খুব মিষ্টি লাগছে। এই যে এই যে এই যে এই যে একটু দেখাও, একটু মুখ দেখাও, মুখ দেখাও। যা
তোমার হাসি হাতছানি না, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
ঠিক আছে, তোমরা তোমরা গিয়ে যাও, ওর সাথে গিয়ে ছবি তোলো।
দেখেছিস কে এসেছে?
আরে কেক কাটার সময় আমি ভাবছি কোথায় এলো না, আরে এত বৃষ্টি, সবাই আটকে গেছে সবাই।
এখানে সমৃদ্ধ কেক খাচ্ছে। বৃষ্টি হয়েছে যে অর্ধেক লোকই আসতে পারেনি, প্রচুর লোক আসতে পারেনি, কারণ রাস্তাঘাটে অনেক জায়গাতেই জল জমে গেছে। আমাদের Alcove থেকেও একজন দুজনের আসার কথা ছিল, আসতে পারেনি।
তোকে হাফ করে দিচ্ছে দেখেছিস?
থাকে, ওরা একসাথে পাশাপাশি থাকে আর কি। Alcove, হ্যাঁ। কিন্তু আমার সঙ্গে, হ্যাঁ, ও আমার খুব পরিচিত, ও ওর বউ বাচ্চা গেল। তারপর ওই আপনার ছোট শালার বউ টো ওরাও বসবে ঠিক করছে।
আজকের মেনুতে কি কি আছে তোমাদের একেবারে মেনু কার্ডটাই শেয়ার করে দিলাম, তো তোমরা পড়ে নাও আর দেখে নাও আজকের মেনুতে কি কি আছে।
দাঁড়া, এগুলোকে একটু সরিয়ে দাও, নাহলে তোমাদের সমস্যা হবে।
এখানে আমরা ডিনারে বসে পড়েছি দেখো, আর অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজে। আর চারিপাশে তো জল তোমাদের দেখিয়েছি কালকের ভিডিওতে। তো আমরা তাড়াতাড়ি খেয়ে বেরোবো। আর তোমরা হয়তো ভাবতে পারো যে এত বড় ছেলে হয়ে গেছে সমৃদ্ধকে কেন আমি খাওয়াচ্ছি, তার কারণ দেখো ও এখনও ও এতটাও বড় হয়নি যে ও একা একটা প্লেট নিতে পারবে, খেতে পারবে। তো আমি খুব পছন্দ করি না যে কোথাও গিয়ে একটা প্লেট নিয়ে নষ্ট করব পুরোপুরি, কারণ সবটাই কাউন্টে থাকে, এখন তো সেই আগের মতো ব্যবস্থা নেই, ক্যাটারারকে সম্পূর্ণটাই দেয়া থাকে। তো সেই জন্য কিন্তু আমি আলাদা কোনো প্লেট নিয়ে নষ্ট করিনি, ও আর আমি শেয়ার করে নিয়েছি। আর রান্নাগুলো প্রত্যেকটা খুব সুন্দর হয়েছিল শ্রীরামপুরেরই ক্যাটারার। তো এই তো এবার চলে এসেছে আমার পুরো ফেভারিট জিনিসটা, সেটা হচ্ছে mutton biriyani বা চিকেন বিরিয়ানি যাই বলো, বিরিয়ানি বলতেই আমার খুব ফেভারিট। তো যাই হোক, বিরিয়ানি আর চিকেন চাপ। তো এখানে আমি আজকের ব্লগটা শেষ করছি। কেমন লাগলো বলো, আর সকলে বাচ্চাটাকে অনেক আশীর্বাদ করো, ও যেন আরও ভালো হয়, আরও উন্নতি করে জীবনে। তো আজকের মতো সকলকে।